আমার আজকের টপিক, এই গরমে পানি কম খেলে শক্তি কমে যাওয়ার ভয়াবহ দিক। গরমকালে আমাদের শরীর অতিরিক্ত ঘামের মাধ্যমে পানি হারায়, কিন্তু অনেকেই দিনে প্রয়োজনীয় পরিমাণ পানি পান করেন না। এতে শরীরে দেখা দেয় পানি শূন্যতা, যা ধীরে ধীরে শক্তি কমে যায় প্রধান কারণ হয়ে দাঁড়ায়। পানি আমাদের শরীরে শক্তির উৎস বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পানি কম খেলে রক্ত সঞ্চালনে ব্যাহত হয়, মস্তিষ্কে অক্সিজেন কম পৌঁছায়, হজম শক্তি দুর্বল হয়, ক্লান্তি ও দুর্বলতা ভর করে। ফলে সারাদিনে আমরা যেসব কাজ করি তার জন্য প্রয়োজনীয় শক্তি কমে যায় এবং মানসিকভাবে অবসন্নতা বাড়ে। ফলে সারা দিনে আমরা যেসব কাজ করি তার জন্য প্রয়োজনীয় শক্তি কম হয়ে যায় এবং মানসিকভাবে অবসন্নতা বাড়ে। এই গরমে সুস্থ থাকতে হলে পর্যাপ্ত পানি পান করা অত্যন্ত জরুরি। দিনে অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করার অভ্যাস করে তুলুন। এতে শরীর সতেজ হয়ে থাকবে, শক্তি বজায় থাকবে এবং আপনি থাকবেন ফিট ও ফ্রেশ। স্বাস্থ্যকর জীবনের পথে আমরা আছি আপনার পাশে। আপনার সুস্থতা নিয়েই ভাবছে Shohana Wellness.